পূর্বস্থলী এক নম্বর ব্লকের শ্রীরামপুর পঞ্চায়েতের অন্তর্গত বিদ্যানগর গয়ারামদাস বিদ্যামন্দির উচ্চ বিদ্যালয় পূর্বস্থলী এক নম্বর ব্লকের Zonal Council for School Games and স্পোর্টসের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল এদিন শুক্রবার। শুক্রবার বাইশটি বিদ্যালয়ে তিনশো ছিয়াত্তর জন ছাত্রছাত্রী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এখান থেকে প্রথম এবং দ্বিতীয় স্থান অধিকারী ছাত্রছাত্রীরা মহকুমা স্তরে খেলার সুযোগ পাবে এবং মহকুমা স্তর থেকে প্রথম এবং দ্বিতীয় স্থান অধিকার করলে তারা জেলা স্তরে খেলারও সুযোগ পাবে। আজ বাহান্নটি ইভেন্টে এই খেলা অনুষ্ঠিত হচ্ছে। শুক্রবার এ প্রসঙ্গে এদিন পূর্বস্থলী এক নম্বর ব্লকের জোনাল কাউন্সিলরের সেক্রেটারি আরমান আলী শেখ জানান, আজকের এই প্রতিযোগিতায় বাহান্নটি ইভেন্টে তিনশো ছিয়াত্তর জন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে। এদিনের এই খেলার সূচনা পর্বে উপস্থিত ছিলেন স্থানীয় পঞ্চায়েতের প্রধান রীতা দেবনাথ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডক্টর বিভাস বিশ্বাস সহ বিশিষ্টজনেরা।
এটা ব্লক লেভেলের হচ্ছে, ব্লক লেভেলে যত স্কুল আছে সবই এখানে এসছে আজকে।
এটা প্রতি বছরই শীতকালে?
হ্যাঁ, প্রতি বছরই হয়, প্রতি বছরই আমাদের স্কুলে হয় না, ঘুরে ঘুরে হয় আর কি। এবছর আমাদের স্কুলে দিয়েছে। আমি ব্লক যে কর্তৃপক্ষ যারা আছে তাদের কাছে আমি কৃতজ্ঞ এবং তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমার বিদ্যালয়ে ভেন্যু করার জন্য।
এখানে আহ, কতগুলো ইভেন্ট হচ্ছে?
এখানে বাহান্নটা ইভেন্ট চলছে,
আর কতগুলো স্কুল হবে?
কুড়ি বাইশটা স্কুল এখানে আছে এবং সারা ব্লকের ছেলেরা এসছে, তাতে খুব উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে আমাদের খেলাটা এখন চলছে। এবং শিক্ষক শিক্ষিকা, বিভিন্ন স্কুলের শিক্ষকরা এসে যেভাবে সহযোগিতা করছে, যেভাবে এই প্রতিযোগিতা অর্গানাইজ করছে, তার জন্য তারা তারা ধন্যবাদ পাওয়ার যোগ্য। তারা যথেষ্ট দক্ষতা সম্পন্ন, তাদের দক্ষতার পরিচয় তারা রাখছে আজকে এই খেলার মাঠে।
স্কুল।
পূর্বস্থলী এক নং ব্লকের যে Zonal Council for School Games and স্পোর্টসের প্রায় বাইশটি বিদ্যালয় অংশগ্রহণ করেছে আজকের শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায়। যারা আমাদের এই জোনাল প্রতিযোগিতায় প্রথম এবং দ্বিতীয় স্থান অধিকার করবে তারা মহকুমা স্তরে অংশগ্রহণ করবে। মহকুমা স্তরে যারা প্রথম এবং দ্বিতীয় স্থান অধিকার করবে তারা আবার জেলা স্তরে অংশগ্রহণ করবে।
কতগুলো ইভেন্ট?
আজকে বাহান্নটি ইভেন্ট আছে,
আর স্কুল প্রতিযোগী কতজন?
প্রতিযোগী সংখ্যা তিনশো ছিয়াত্তর জন।
কতগুলো স্কুল প্রায়?
আজকে বাইশটি স্কুল অংশগ্রহণ করেছে, মাধ্যমিক স্কুল, উচ্চ মাধ্যমিক স্কুল, কিছু জুনিয়র হাই স্কুল অংশগ্রহণ করেছে।
সব হাই স্কুল।
সমস্ত প্রতিযোগীদের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে, তাই এবছর আমাদের অংশগ্রহণটা অত্যন্ত ভালো, বেশি সংখ্যক অংশগ্রহণ করেছে অন্যান্য বারের তুলনায়।
কি নাম আপনার?
আমার নাম Arman Ali Sheikh, zonal secretary, Purbasthali one.